আম্মু আমি যাব না, প্লিজ।
কেন রে? ওখানে তোর সব আন্টিরা আসবে, অনেক আনন্দ হবে, আর তুই কি না যেতে চাচ্ছিস না? কথা না বলে সব কিছু গুছিয়ে নে।
এত জায়গা থাকতে সবসময় ওখানে কেন? না আমি যাব না।
কি রে, আচ্ছা তোর ওখানে যেতে কি সমস্যা? অনেক
সমস্যা আম্মু।
কি আমাকে খুলে বল। তে কিছুক্ষণ চুপ করে থাকে আর বলে,
আচ্ছা কিছু না, চলো আমি যাচ্ছি।
এ বলে কাপড় চোপড় গুছিয়ে নিতে রুমে চলে যায়। তেরা আজকে সবাই তার বড় আন্টি জিনদের বাসায় যাবে। তাদের কলেজের এক্সাম শেষ, সেজন্য ওখানে ওর আরও আন্টিরা আসতেছে। জিনের এক ছেলে আছে জাংকুক ও এক মেয়ে জিমিন। কিছুক্ষণ পর ইউনজুন আর তে জিনদের বাসার সামনে চলে যায়। গিয়ে দরজা নক করে, জিন দরজা খুলে দেয়। তারপর ইউনজুনকে জড়িয়ে ধরে।
কেমন আছিস? এই তো ভালো আছি আপু, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। উমা আমার তেজে অনেক বড় হয়ে গেছে।
এ বলে তে তাড়াতাড়ি করে খালামণি বলে জড়িয়ে ধরে।
খালামণি তুমি কেমন আছো?
আছি রে মা, ভালো আছি। জিন তের গালে একটা চুমু দেয় আর তেও দেয়। তারপর তারা সবাই ভেতরে ঢুকে। ওখানে তে সব আন্টিরাই আসছে, ওদের ছেলে মেয়ে সহ সবাই মিলে গল্প করতেছে লিভিং রুমে বসে। আর জিন কিচেনে আছে, সঙ্গে তেও ছিল। তখনই জাংকুক আসে আর বলে,
মাম্মা এটা কি আমাদের কাজের মেয়ে? খালামণি দেখছো? এই মেয়ে, এই তুমি কাজের মেয়ে নাকি? যাও গিয়ে কাজ করো। ভাইয়া ভাইয়া আমাকে স্যার বলবা।
জিন ধমকে উঠে, জাংকুক। তে ওখান থেকে উঠে চলে যায় আর জাংকুক তার যাওয়ার দিকে তাকিয়ে হাসতে থাকে। তখনই জিন বলে ওঠে,
তুই মেয়েটার সঙ্গে এমন করিস কেন? ভালো লাগে তাই, ওই কারণে তো ও এখানে আসতে চায় না। What ever, আমি আসতেছি
বলে জাংকুক ওখান থেকে চলে যায়। তে জিমিনের রুমে যাচ্ছিল, কিন্তু তার আগে জাংকুক তার হাত ধরে টেনে নিয়ে তার রুমে নিয়ে যায় আর দেওয়ালে পিন করে।
ছাড়ো ভাইয়া ছাড়ো।
আসতে চাওনি কেন সেটা বলো আগে।
হুম, তুমি জানলে কিভাবে?
যেমন করে জানি না কেন, কিন্তু তুমি এটা বলো, আমার ইচ্ছা করছিল না তাই। তখন ওই তে ফোনে একটা ফোন আসে। জাংকুক তেকে ছেড়ে দেয় আর বলে, কে ফোন করছে?
এই মানে একটা ফ্রেন্ড।
ও আচ্ছা, ফোন ধরো।
না থাক, পরে ধরবো।
ফোন ধরো আর স্পিকার অন করো। তে তো মনে মনে বলে, এবার আমি শেষ। কি হলো ধরো। হুম। তারপর তে ফোন রিসিভ করে আর স্পিকার অন করে। ও পাশ থেকে বলে ওঠে,
তে, তুমি কি আজকে তোমার আন্টির বাড়িতে গিয়েছো?
হুম, আচ্ছা আমি তোমার সাথে পরে ফোন করতেছি। হ্যাঁ।
বাট why তে?
হ্যালো।
তাড়াতাড়ি করে তে লাইনটা কেটে দেয়। এত ছেলেদের সঙ্গে কে? হ্যাঁ? জাংকুক বলে ওঠে।
না মানে ও আমার একটা ভালো ফ্রেন্ড, এর বেশি কিছু না।
তবুও তুমি আর কোনো ছেলের সাথে কথা বলবে না, আর এ ফোন করলে রিসিভও করবে না।
সরো, আমাকে যেতে দাও।
কি বলছি মনে থাকবে তো?
হুম, থাকবে। এবার শোনো,
জাংকুক তেকে আবার দেয়ালে ফিন করে বলে, এ এত তাড়া কিসের তোমার?
বাড়িতে সবাই আছে, কেউ যদি দেখে।
এর ভিতরে জিমিন চলে আসে।
আল্লাহ, সরি সরি।
Taekook আলাদা হয়ে যায়। জাংকুক বলে, এখানে কি তোর? হ্যাঁ?
আছে বলে ওঠে,
খুব শখ না তোর না ছেলেদের সঙ্গে মেশার আর কথা বলার? আহ ছাড়ো, ব্যথা পাচ্ছি তো ভাইয়া। তুই যখন ইনুর সঙ্গে এরকম পাশাপাশি বসেছিলি তখন আমার এমন ব্যথা করছিল। সরি। আসলে ভাইয়া সরি, আমি দুষ্টামি করে তোমাকে রাগিয়ে দেওয়ার জন্য এমন করছি।
জাংকুক আর কিছু না বলে তের সঙ্গে ঠোঁট মিশিয়ে দেয়। তে কিছু না বলে জাংকুকের সঙ্গে তাল মেলাতে থাকে। কিছুক্ষণ পর তারা এসে আবার মুভি দেখে। তারপরের দিন তে রুমে ঘুমিয়ে আছে দুপুরের খাবার খেয়ে। তখনই জাংকুক আসে তার রুমে। জাংকুক গিয়ে দেখতে পারে তে গভীর ঘুমে আচ্ছন্ন। জাংকুক তের পুরো শরীরে ছোবল থাকে আর মুখে হাসি। তের পেট দেখা যাচ্ছিল। জাংকুক তের সাদত্তর পেটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখনই তের ফোন আবার বেজে ওঠে। তে ঘুমিয়ে থাকায় কিছুই বুঝতে পারে না। জাংকুক ফোন রিসিভ করে, ওদিক থেকে বলে ওঠে,
তে তোমার কি হয়েছে? তুমি এভাবে আমাকে ইগনোর করতেছো কেন? আর ফোন কেটে দিচ্ছ কেন বারবার?
তে এখন ঘুমিয়ে আছে, আর নেক্সট টাইম ফোন করবে না, তো তোমার ভালো হবে।
তুমি কে? আর তে কি হও তুমি?
তের অনেক কিছু, আমি অনেক কাছের কেউ।
কাছের কেউ মানে?
কাছের কেউ মানে ওই যে হাজবেন্ড প্লাস বয়ফ্রেন্ড।
তার মানে?
হুম, আর দ্বিতীয়বার ফোন করবে না।
তখন তে ঘুম ঘুম চোখে বলে,
কি হয়েছে?
জাংকুক ফোন কেটে দেয় আর গভীর কণ্ঠে বলে,
ড্রেস ঠিক করে ঘুমাও, দরজা করে রাখছো কেন? ও, এটা মনে ছিল না।
জাংকুক আর কিছু বলে না, ফোন বেডে ফেলে রুম থেকে বের হয়ে যায়। তে বুঝতে পারে ওর ফ্রেন্ড ফোন করছে, যার কারণে জাংকুক রেগে গিয়েছে। তে একটা মুচকি হাসি দেয় জাংকুকের কথা ভেবে। তখন তে উঠে বসে আর কিছু একটা ভেবে রুম থেকে বের হয়ে যায়। কিছু সময় পর জাংকুকের ব্যাগ রুমে যায়।
তুমি কি রাগ করছো ভাইয়া?
গিয়ে সোজা জাংকুকের কোলে বসে সে কথাটি বলছে দুদিকে পা দিয়ে।
না। তাহলে এভাবে চলে আসছো কেন? হুম, তোমার বসার স্টাইলটা। ও কি হয়েছে? না কিচ্ছু না, আমাকে একটা কিস করো। না করবো না। কেন? আমার অনেক লজ্জা করছে। আমার সামনে তোমার লজ্জা করছে আজও?
তে কিছু একটা বলতে যাবে তখনই দরজা টোকা দেয়।
ছাড়ো ছাড়ো, কি আসতেছে?
জাংকুকের কোল থেকে নেমে দৌড় দেয় ওয়াশরুমে। জাংকুক গিয়ে দরজা খুলে দেয়, দেখে আয়ু আসতেছে। কি হয়েছে? আয়ু রুমের ভিতরে ঢুকে আর একটু ব্লাশিং ফেস নিয়ে জাংকুককে বলে, আমি তোমাকে কিছু একটা বলতে চাই জাংকুক ভাইয়া। কি বলবে?
I love you Jungkook, I love you so much.
আয়ু এক বিশ্বাসে কথাটা বলে, আর এদিকে তে তো অবাক হয়ে যায় আয়ুর কথা শুনে। তখনই জাংকুক বলে, সরি আয়ু, এটা সম্ভব নয়। কেন? কারণ আমি একজনকে অনেক ভালোবাসি।
ও তো কে সে? আমি কি তার নাম জানতে পারি?
হুম, না, কিন্তু এখন না, সময় হলে জানতে পারবে।
ও তাহলে আমি আসতেছি।
হুম, তুমি এখন যাও। আয়ু ইমোশনাল হয়ে চলে যায়। সে বুঝতে পারে জাংকুক তের কথা বলতেছে, কিন্তু তবুও সে আবার শুনতে চাইছিল। আয়ু যাওয়ার পর তে বাইরে বেরিয়ে আসার বলে,
জাংকুক এটা কি বলে গেল আয়ু?
যাই হোক, আমি যে তোমাকে ভালোবাসি সেটাই বললাম।
ওকে আমি আসতেছি।
যাবে তুমি, দাঁড়াও আসছি বলে তে রুম থেকে চলে যায় আয়ু রুমে। তে গিয়ে দেখে আয়ু সোফায় বসে কান্না করতেছে। তে নিজেকে ঠিক করে তারপর বলে, আয়ু আমি কি আসবো? তের পুরা কথা শেষ না হতেই আয়ু উঠে এসে বলে, তুই সেই মেয়ে না যে জাংকুক যাকে অনেক ভালোবাসে? বল না, আমি কি এমন দোষ করছি যার কারণে জাংকুক আমায় ভালোবাসলো না? প্লিজ চলে যাও না জাংকুকের জীবন থেকে, প্লিজ। তে তোর পায়ে পড়ি, তে প্লিজ জাংকুকের জীবন থেকে চলে যা। তে কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা ঠিক আছে। তাড়াতাড়ি করে আয়ু তেকে জড়িয়ে ধরে। ওয়ান উইক তে ওই দিন থেকে জাংকুককে ইগনোর করতে শুরু করছে। তার কষ্ট হচ্ছে, তবুও সে আয়ুর জন্য এমন করছে, এটা জাংকুক বুঝতে পারে না। ওই দিন সন্ধ্যায় জাংকুকের বন্ধু সুগা আসে বাসায়। জিমিন গিয়ে জাংকুককে ডেকে নিয়ে আসে। সুগা তের পাশে বসেছিল। জাংকুক নিচে আসে আর বলে, তোকে আমি আসতে আজকে আসতে বলেছিলাম নাকি? আরে ভাই, আজকে একটা কাজ ছিল তাই। তখনই তে সুগাকে বলে, হুম বলো, কিন্তু তোমাকে তো আমি ঠিক চিনলাম না।
ভাইয়া?
আমি
তে আয়ু বলে, ভাইয়া ও হচ্ছে আমার ছোট আন্টির মেয়ে তে।
সুগা জিমিন বলে, ভাইয়া
তেকে ছাড়া সবাইকে চিনি।
হাই তে, কেমন আছো?
জি ভালো আছি ভাইয়া, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগছে। এ প্লিজ একটু কম কথা বল সবার সঙ্গে প্লিজ।
জিমিন বলে ওঠে তের কানে কানে। তে জিমিনের কথা শুনে জাংকুকের দিকে তাকায় আর দেখে জাংকুক এর দিকে চোখ টোক লাল হয়ে আছে, তাই তে চুপ হয়ে যায়। তখনই সুগা তেকে বলে, তে তুমি কি সিঙ্গেল আছো? সুগার কথা শুনে জিমিনের মুখ ছোট হয়ে যায়।
হুম ভাইয়া, কেন কিছু বলবেন? তাহলে
তোমার নাম্বারটা? তখনই তে একটা হাসি দিয়ে সুগার কানে কিছু একটা বলে, যেটা দেখে জাংকুক আরো রেগে যায় আর বলে, what the fuck বলে জাংকুক সোজা রুমে চলে যায়। আর তে অনেক খারাপ লাগে। জিমিনের দিকে তাকায়। তখন সুগা বলে, মনে হয় একটু বেশি হয়ে গেছে। তে পরে কিন্তু আফসোস করতে হবে, এখনো সময় আছে।
আয়ু তে বোন তুই
জিমিন বলে ওঠে,
তুই আয়ু আয়ুর কথার জন্য ভাইয়াকে কষ্ট দিস না প্লিজ। আয়ু বলে ওঠে, আমি একদিনে বুঝতে পারছি তে জাংকুকের মনে আমার জন্য কোনো ফিলিংস নাই, আর সরি তোকে এত কষ্ট দেওয়ার জন্য, আমার জন্য তুই।
তখন তে চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে আর মুখে হাসি ফুটে বলে, তাহলে আমি আসছি বলে তে এক দৌড় দেয় জাংকুকের রুমে গিয়ে দেখে জাংকুক সোফায় বসে আছে হেলান দিয়ে। তখনই তে গিয়ে তার কোলে দুদিকে পা দিয়ে বসে জড়িয়ে ধরে জাংকুককে। জাংকুক চোখ বন্ধ করেছিল, সে চোখ মেলে তাকায় আর দেখে তেকে। জাংকুক কিছুই বলছে না, আবার তেকে জড়িয়েও ধরছে না। তে বলে ওঠে,
সরি জাংকুক।
কিসের জন্যে?
ওই যে তোমাকে আমি এই কয়দিন অনেক কষ্ট দিয়েছি।
জানো তে, তুমি বলছিলে না যে আয়ু আমাকে অনেক ভালোবাসে, তুমি তার ভালোবাসাটা দেখতে পেয়েছো, কিন্তু আমারটা? তোমাকে নিয়ে আমি কত জেলাস ফিল করি, কিন্তু তারপরেও তুমি। তে জাংকুককে ছেড়ে তার গায়ে হাত দিয়ে বলে,
ওই জন্য তো সরি বলছি না জেনে।
সুগা বলে ওঠে, আসছি। taekook দরজার দিকে তাকায় আর জাংকুক বলে, চলেই তো আসছোস আবার, তাহলে আবার বলছিস কেন? না মানে তে সুগাকে দেখে অনেক লজ্জা পেয়ে যায়। জাংকুকের কুল থেকে নেমে এসে বলে,
তোমরা কথা বলো আমি যাই।
তারপর তে চলে যায়। সুগা বলে ওঠে, তখন এভাবে রেগে চলে আসার কি হলো? আমার সহ্য হচ্ছিল না তোর সঙ্গে তেকে দেখে। ওই তো তোর নামেই বলছিল আমার সঙ্গে, কিন্তু ভাই তুই কি সত্যি তে আমার নাম বলছে? হুম, আর তার স্যারা তে না বললে জানতাম কিভাবে যে তুমি তলে তলে এত কিছু করছো। তো কি হয়েছে এখন তো জেনে গেছস। শালা তুই তেকে নিয়ে এত জেলাস করস? হুম, যেটা আমার সেটা একান্তই আমার, অনলি মাইন। এমন ভাবে বলছো যেন তোর তেকে আমি নিয়ে যাব। বলার কি আছে, যেভাবে নাম্বার চাইছিলি মনে হচ্ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, সরি, নিচে চল। হুম তাই চল, এসেই তো আমাদের রোমান্সটা বারোটা বেজে বাজিয়ে দিলি। সরি দোস্ত। তারপর তারা দুজন নিচে চলে যায়। তারপরের দিন জাংকুক তের সঙ্গে হঠাৎ করে ইন হচ্ছে। তে এতে রাজি হয়নি, কিন্তু জাংকুকের জোড়াজুড়িতে শেষে রাজি হয়ে যায়। জাংকুক তেকে বলে, আজকে রাতটা একটু বেশি স্পেশাল আমাদের জন্য।
জাংকুক ছেড়ে দাও। নো।
এটা তোমার পানিশমেন্ট বেবি। কিসের? ওই এতদিন আমাকে ইগনোর প্লাস ছেলেদের সঙ্গে কথা বলার জন্য। আর হ্যাঁ, এটাও শুনে রাখো, আমি তোমার এমন অবস্থা করবো যাতে তুমি কালকে হাঁটতেও না পারো।
জাংকুক, এমন করো না, বাড়িতে সবাই আছে, কি ভাববে বলো তো?
কিচ্ছু ভাববে না জান, সবাই তো বুঝলে আরো ভালো কথা, তোমাকে আরো কাছে পেয়ে যাবো, তাড়াতাড়ি বউ করবো। এই বলে জাংকুক আরো জোরে জোরে করতে থাকে তের সাথে। তে কাতরাতে থাকে চোখ বন্ধ করে। এভাবেই তারা ভালোবাসার গভীরে হারিয়ে যায়।